আজকে এই কলা পাতা দিয়ে মাছের পাতুরি রান্না করব। বেশ, পাতাটাকে খুব সুন্দর মতো মুড়ে নিয়েছি। এই যে গাছ থেকে একটা কলা পাতা নিয়ে এসেছি। আজকে মাছের পাতুরি বানাবো। কি মাছের বলুন তো? পাঁকাল মাছের। পাঁকাল, তার সাথে দিয়ে দেবো মোরলা মাছ। মৌরলা মাছ আর পাঁকাল মাছ দিয়ে পাতুরি বানাবো। তার জন্য তো কলা পাতা লাগবে। এখন এই কলা পাতাটাকে আমি ধুয়ে রেখেছি, শুধু খালি একটুখানি আগুনে সেঁকে নেব, তাহলে আর ফেটে যাবে না। চলুন এই কাজটা পরে করব, তার আগে আমি বলে দিই কী কী আজকে রান্না করছি। এই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম মৌরলা মাছ, পাঁকাল মাছ। আজকে এই মৌরলা মাছ আর পাঁকাল মাছ একসাথে কলা পাতায় মুড়ে পাতুরি করব। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। বাজারে গিয়েছিলাম, দেখলাম পুরো টাটকা মাছগুলো, মানে মৌরলা মাছও টাটকা, মৌরলা মাছের পেটে ডিম ভর্তি। আর পাঁকাল মাছগুলো না খুবই ছোট ছিল, যেহেতু এই সাইজের ছিল তাই মাঝখান থেকে কেটে দিতে বলেছিলাম। তাই ভাবলাম মৌরলা আর পাঁকাল মাছ দুটো একসাথে মিশিয়ে পাতুরি করে দেবো। আর তার সাথে করব পুকুরের জ্যান্ত টেংরা মাছের ঝোল আলু দিয়ে। এখানে আছে টেংরা মাছ নিয়ে নিয়েছি, আর এই যে আলু কেটে রেখেছি সরু সরু করে। টেংরা মাছগুলো বাজার থেকে এনে নুন দিয়ে ভালো করে ধুয়েছি, ভীষণ গাটা স্লিপ করে, তাই ভালো করে ধুয়াধুয়ি করে রেখেছি। আর এখানে পাতুরিতে দেওয়ার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি, লঙ্কা রেখেছি, লঙ্কাগুলোকে কেটে নেব। আর বাটতে হবে সাদা সর্ষে, ওইটাকে রান্না বসিয়ে তারপরে বেটে নেব। চলুন রান্নাবান্নাগুলো শুরু করি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলুন প্রথমে কলা পাতাগুলোকে সেঁকে নিই। কলা পাতাগুলোকে না উনুনে এরকম বা আগুনের তাপে সেঁকে নিলে যখন পাতাটাকে মুড়তে যাবো আর ফেটে যাবে না। বেশ ভালো করে সেঁকে নিয়েছি। চলুন হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিই। তো টেংরা মাছে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। প্রথমে মাছের ঝোলটা বসাই, তারপরে আমি পাতুরিটা করব। দিয়ে দিয়েছি নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটুখানি সর্ষের তেল। ভালো করে মেখে নেব।
চলুন, মাছের নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাছটাকে প্রথমে ভাজতে হবে। ওইদিকে তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে গরম করার জন্য। ব্যাস, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে দেখুন, খুব ভালো মতো ভেজেছি। সবগুলো একসাথে দিয়ে দিয়েছিলাম, একসাথে ভাজা হয়ে গেল। এই যে ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি। এই তেলে প্রথমে আলুগুলো ভেজে নেব, তারপরে মাছের ঝোল রান্না করব। চলুন, আলুটা ভাজার সময় নুন দিয়ে দিচ্ছি। এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য একটা মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর একটা টমেটো একসাথে বেটে নিয়েছি। মাছের ঝোলের জন্য তো মশলাটা রেডি করে নিলাম। আলু ভাজাটা হলেই তারপরে আমি ঝোলটা রান্না করব। চলুন, এই যে দেখুন, একটা টমেটো দিয়েছিলাম, মিহি করে পেস্ট করে নিয়েছি মাছের ঝোলের জন্য। মাছের ঝোলে দেওয়ার জন্য আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আলু আর মাছ ভাজা রেডি। এরপরে ঝোল করব। চলুন, কড়াইতে আর একটুখানি তেল দেবো। তেলটা যেহেতু কম লাগছে, আর একটুখানি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা মশলা। অল্প একটুখানি জল দিয়ে দিলাম, মশলাগুলো লেগে আছে, ধুয়ে এটা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দিই, তারপরে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, অল্প একটুখানি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জাস্ট একটুখানি কালার আসবে, আর একটু হলুদ লাগবে দিয়ে দিই। একটু হাতে সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষে নিই, তারপরে ভেজে রাখা আলুটা দিয়ে আবারও কষে নেব।
মশলাটা খুব ভালো মতো করে কষে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। চলুন এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। অল্প একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি, মশলা কষার সময় দেওয়াই হয়নি তাই এখন দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাকে দিয়ে ভালো করে কষে নিয়েছি। এই যে দেখুন, এরপরে দিয়ে দেবো জল। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে না? মশলাটা খুব ভালো করে কষেছিলাম। চলুন একটুখানি ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। এখানে শিলটা পাতিয়ে নিয়েছি। এখন আমি পাতুরির জন্য সর্ষে বাটবো। এখানে আমি সাদা সর্ষেটা বাটছি, একটু বেশি করে বেটে নেব। এদিকে দেখুন মাছের ঝোলটা টকবগিয়ে ফুটতে শুরু করে দিয়েছে। দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে দিয়েছি, 2-4 মিনিট ফুটিয়ে নিই। মশলাটা ওইদিকে মানে সর্ষেটা হাফ বাটা করে রেখেছি। চলুন সর্ষে বাটাটা তুলে নিই, সেই সময়ের মধ্যে মাছের ঝোলটাও রান্না হয়ে যাবে। তো এদিকে আমি সাদা সর্ষেটাকে পুরো প্লেন করে বেটে নিয়েছি, ওই থালাতেই রেখে দেবো, কারণ ওই থালাতেই তো মাখাবো, তাতেই রেখে দিই। এই যে দেখুন মাছের ঝোলের কালারটা জাস্ট ফাটাফাটি, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এই যে পুরো পুকুরের জ্যান্ত টেংরা মাছের ঝোল, সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। এরপরে পাতুরি রান্না করব, তার জন্য কলা পাতাগুলোকে একটুখানি রেডি করে নিই যাতে মুড়তে সুবিধা হয়। এইগুলো একটুখানি কেটে দিই। এই পাতাটাকে একটুখানি ছোট করে কেটে নিচ্ছি।
পাকাল মাছ বলুন, মৌরলা মাছ বলুন, লাউ পাতায় পাতুরি করলেও খেতে ভালো লাগে। যেহেতু লাউ পাতা ছিল না, তাই গাছ থেকে একটা কেটে নিয়ে আসা হয়েছে কলা পাতা। আজকে এই কলা পাতা দিয়ে মাছের পাতুরি রান্না করব। চলুন, পাতাগুলোকে রেডি করে নিয়েছি। প্রথমে মাছটাকে ভালো করে মেখে নিই। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, অনেকটা পরিমাণে দিয়েছি কাঁচা লঙ্কা। এরপরে আসল জিনিস হচ্ছে কাঁচা সর্ষের তেল। বেশি করে একটুখানি তেল দিচ্ছি, তারপরে ভালো করে মেখে নেব। চলুন এরপরে হাতে করে ভালো করে মেখে নিই। ফাটাফাটি একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। মাখাতেই যদি এত সুন্দর গন্ধ বেরোয়, তাহলে পাতুরি হওয়ার পরে কি সুন্দর না হবে খেতে বলুন। এই যে দেখুন, আর তেল দিতে লাগবে না, যা দিয়েছি অনেকটা পরিমাণে সর্ষে তেল দিয়ে দিয়েছি। ভালো করে মেখে নিয়েছি মৌরলা মাছ আর পাকাল মাছ, দুটো মাছ। পরে ভাবলাম যদি দুটো ট্যাংরা মাছ দিয়ে দিতাম আরও ভালো লাগতো খেতে। ট্যাংরা মাছগুলো ছোটো ছোটো সাইজের ছিল, ভুলে গেলাম। অন্য একদিন ট্যাংরা মাছ শুধু পাতুরি করব। চলুন, এটা তো মেখে নিয়েছি, কলা পাতার মধ্যে দিয়ে দিই। আগেই বড় পাতাটা দিলাম, ব্যাস দিয়ে দেবো এখন। হাতটা ধুয়ে নিলাম, এরপরে চলুন ভালো করে মুড়ে নিই। ব্যাস, পাতাটাকে খুব সুন্দর মতো মুড়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে গরম গরম ভাতও বসিয়ে দিয়েছি। গরম গরম ভাতের সাথে গরম গরম পাকাল আর মৌরলা মাছের পাতুরি, যা লাগবে খেতে কি বলবো আর। এদিকে তেলটা গরম হয়ে গেছে, সাবধানে এখন পাতুরিটা দিয়ে দেবো।
এই যে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিই, ধিমি আঁচে পুরো রান্নাটা কমপ্লিট হবে। চলুন এরকম বসে থাক। আর এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের ফেনাটা গড়িয়ে দিই। চলুন ঢাকাটা খুলে নিচ্ছি, এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি উল্টিয়ে দেবো। ব্যাস, আবারও ঢাকা দিয়ে দেবো। তো গ্যাসটা অফ করে দিয়েছি, পাতুরি রান্না হয়ে গেছে। চলুন নামিয়ে নিই। নিচে দিয়ে কলা পাতা পুরো পুড়ে পুড়ে গেছে, আর এইটা না উল্টাতে গিয়ে খুলে গেছে, আর একটা কলা পাতা হলে ভালো হতো। যাই হোক, রান্না হয়ে গেছে। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, মানে পোড়া পোড়া কলা পাতার যে একটা ফ্লেভার আছে না, পোড়া গন্ধ ফাটাফাটি বেরিয়েছে। চলুন থালার মধ্যে নিয়ে নিই, সাবধানে একটুখানি করবো। এই যে দেখুন, এই যে খুব সুন্দর হয়েছে কলা পাতা, নিচের দিকটা পুরো পুড়ে গেছে। চলুন খুলে দেখাবো আপনাদেরকে। এই যে এখন পুরো গরম আছে, তাও খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর হয়েছে কলা পাতায় মোড়া মৌরলা আর পাকাল মাছের পাতুরি। এই যে গরম গরম ধোঁয়া ওঠা ভাত বেড়ে নিচ্ছি। এই গরম গরম ভাতের সাথে মাছের পাতুরি খেতে খুব ভালোই লাগে, তাই আজকে সব কিছু গরম গরম। ব্যাস, তো ভাত তো থালায় নিয়ে নিলাম, এরপর নিয়ে নেব পাতুরি। এই যে নিয়ে নিচ্ছি পাতুরি। চলুন ভাত আর পাতুরিতে নিয়ে নিয়েছি, এরপরে নেব মাছের ঝোল। এই যে পুকুরের জ্যান্ত টেংরা মাছের ঝোল। ব্যাস, এই যে বন্ধুরা ভাতের থালা বেড়ে নিয়েছি, পাতুরি, টেংরা মাছের ঝোল, গরম গরম ভাত। চলুন এরপরে খাওয়া দাওয়া করবো, গন্ধতে আর থাকতে পারছি না পাতুরির গন্ধতে। আজকের এই রান্নাবান্না ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।